প্রিয় মানুষটি আপনার প্রেমে এমন একটি পাগলপনা হয়ে উঠেছে যে আপনি যেখানেই থাকুন, যে পরিস্থিতির মধ্যে থাকুন, উনি আপনাকে পাগলের মতো খুঁজে বার করবে, আপনার পায়ে পড়ে ভালোবাসা ভিক্ষা চাইবে। এরকমই যদি ভালোবাসা পেতে হয়, এই totka টিকে সময় থাকতে সুযোগের সদ্ব্যবহার করুন আর প্রিয় মানুষটিকে আপনি আপনার হাতের মুঠে করুন। নমস্কার দর্শকবৃন্দ, আমি ujjal sastri। আজকের আলোচনার বিষয় হচ্ছে লবান দিয়ে কিভাবে আপনার প্রিয় মানুষটিকে, যে মানুষটিকে আপনি দীর্ঘদিন ভালোবেসে আছেন, সেই মানুষটিকে পাগলের মতো আপনার বশীভূত করবেন। আর এই কিভাবে করবেন, কি করলে আপনার বশীভূত সারা জীবন থাকবে, এরকম যদি করতে হয় আর এরকম যদি জানতে হয়, তাহলে এই ভিডিওটিকে আপনাকে সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওতে আমি যেমন যা বলেছি ঠিক তেমন ভাবেই যদি করতে পারেন, আপনার সেই প্রিয় মানুষটিকে আপনি নিজে হাতে আপনার বশীভূত করতে পারবেন। এর জন্য আমাদের মতো তান্ত্রিক, জ্যোতিষী, কবিরাজের কারোর কাছে গিয়ে গাদা গাদা কোনো টাকা পয়সা খরচ করতে লাগে না। শুধু লাগে সময়, বিশ্বাস আর ধৈর্য। এই তিনটে যদি আপনার মধ্যে থাকে তবেই এই সমস্যার সমাধান আসবে। আর তবেই আপনি ঘরে বসে ধৈর্য সহকারে নিরিবিলি জায়গায় বসে যদি কাজটি করতে পারেন, অবশ্যই আপনার প্রেমিককে আপনি নিজে হাতেই বশীকরণ করতে পারবেন। তাই যখন আপনার প্রেমিক বা মনের মানুষ বা প্রিয় মানুষটি বিভিন্ন রকম ভাবে শর্ত প্রতিশ্রুতি দিয়ে এতটাই ভালোবাসার সম্পর্ক গড়ে তুলেছিল যে আপনি কল্পনাও করতে পারবেন না যে এই ভালোবাসার মধ্যে ভাঙন ঘটতে পারে। সে হঠাৎ করে পরিবর্তন, আপনাকে যেন চিনতেই পারছেন না, বা অন্যের প্রেমে পাগলপনা হয়ে উঠেছে, আপনাকে ইগনোর করে চলছে, আপনাকে কোনো রকম ভাবে কোনো রেসপন্সই করছে না। এরকম অবস্থায় আপনি হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, কোথায় গেলে, কার কাছে গেলে কিভাবে এই সমস্যার সমাধান মিলবে। আপনি বিভিন্ন জায়গায় গিয়েও হয়তো ফল সাময়িক মিললেও আপনি যেরকম চাইছিলেন সেই রকম হয়তো পাচ্ছেন না। আর এর জন্য আপনি পাগলপনা হয়ে উঠেছেন যে কার কাছে গেলে কিভাবে বশীকরণ, কারোর কাছে যেতে লাগবে না, শুধু যেভাবে আমি বললাম বা বলছি ঠিক সেইভাবেই যদি আপনি বশীকরণ করার চেষ্টা করেন ঘরে বসে, অবশ্যই আপনার চেষ্টাতেই আপনার ফল মিলবে। কি করবেন? দশকর্মার দোকান থেকে লবান কিনে আনবেন। লবানটা হচ্ছে এক ধুনোর মতোই, ঠিক আছে? এটা ঘরের নেগেটিভ এনার্জিকে খুব সুন্দরভাবে নির্মূল করতে পারে। তাই লবান কিনে নিয়ে আসবেন। লবানের মধ্যে তিনটে লবঙ্গ দেবেন আর এক টুকরো কর্পূর দেবেন। তারপর আগুন দিয়ে ওই কর্পূরটা জ্বালবেন। যখন কর্পূরটা জ্বলবে তার সঙ্গে লবান এবং লবঙ্গ তিনটেই জ্বলে উঠবে। আর সেই সময় আপনাকে ওম হ্রিং রক্ত চামুণ্ডে অমুক সত্তর মম চির বসমানায় চির বসমানায় কুরু কুরু সাহা। এই মন্ত্রটি যদি জপ করতে পারেন যতক্ষণ পর্যন্ত আগুন জ্বলবে ততক্ষণ পর্যন্ত, তাহলে কিছুদিনের মধ্যে দেখতে পারবেন সেই প্রিয় মানুষটি আপনার প্রেমে এমন একটি পাগলপনা হয়ে উঠেছে যে আপনি যেখানেই থাকুন, যে পরিস্থিতির মধ্যে থাকুন, উনি আপনাকে পাগলের মতো খুঁজে বার করবে, আপনার পায়ে পড়ে ভালোবাসা ভিক্ষা চাইবে। এরকমই যদি ভালোবাসা পেতে হয় এই totka টিকে সময় থাকতে সুযোগের সদ্ব্যবহার করুন আর প্রিয় মানুষটিকে আপনি আপনার হাতের মুঠে করুন। তাই ভিডিওটি যদি কোনো রকম কোনো জায়গায় বুঝতে অসুবিধা মনে হয় তাহলে ফোন করে জেনে নেবেন, তারপর কাজটি শুরু করবেন। আজকে এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।